আসসালামু আলাইকুম। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সেশনে আমাদের কিন্তু তৃতীয় মেরিট পর্যন্ত ভর্তি কমপ্লিট হয়ে গেছে এবং তৃতীয় মেরিটে ভর্তি হওয়ার পর আমাদের যে আসন খালি আছে এবং ওই আসন খালি সাপেক্ষে কিন্তু আমাদের চতুর্থ মেরিটের ফলাফল ইতিমধ্যে দেওয়া হয়েছে এবং সবাই কিন্তু মোটামুটি আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে কিন্তু নিজ নিজ রেজাল্ট পেয়ে গেছে। কে কোন সাবজেক্ট পেয়েছে সেটা কিন্তু সবকিছু ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে। এখন আমাদের এই যে চতুর্থ মেরিটে যাদের সাবজেক্ট পেয়েছে তাদের ভর্তির তারিখ হলো দুই জুলাই, একদিন সময় শুধু দুই জুলাই, দুই জুলাই সকাল নয়টা থেকে বিকাল চারটার ভিতরে কিন্তু সবকিছু কমপ্লিট করতে হবে। আর আমরা জানি যে আগে যে ফর্ম সংগ্রহ করতে হয়, মানে ফর্মটা পূরণ করতে হয়, সেটা কিন্তু এক জুলাই রাত নয়টার পর থেকে কিন্তু ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে এবং সেটা পূরণ করেই কিন্তু অবশ্যই ডিপার্টমেন্টে যোগাযোগ করতে হবে ভর্তির আগে। তো আমাদের ভর্তি ফি যেটা সেটা হলো পনেরো হাজার নয়শো পনেরো, সাথে আছে ব্যাট, তার মানে কত পনেরো হাজার নয়শো পনেরো, প্রায় আড়াইশো টাকার কাছাকাছির মতো, আরো দুশো তিরিশ চল্লিশ টাকার মতো আরো ব্যাট আসতেছে। তো এটা সহযোগ হবে, এই ভর্তি ফিটা দিতে হবে। আর ফর্ম পূরণ তো আমরা এক জুলাই থেকে রাত এক জুলাই রাত নয়টা থেকে পাওয়া যাচ্ছে। এরপর আমাদের প্রয়োজনীয় ডকুমেন্টস, অর্থাৎ ভর্তি হওয়ার সময় যে ডকুমেন্টগুলো লাগবে সেটা হলো আমরা ফর্ম তো অবশ্যই পূরণ করব, ওটা বাধ্যতামূলক। এরপর আমাদের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার মূল নম্বরপত্র অবশ্যই লাগবে, সাথে যদি সার্টিফিকেট সনদপত্র যদি থাকে আমরা তাহলে দিব, আর না থাকলে তো যেহেতু যদি কেউ উঠাতে না পারে না আসে তাহলে সেক্ষেত্রে ভিন্ন, আর ট্রান্সক্রিপ্ট আমাদের অবশ্যই লাগবে। এরপরে প্রশংসাপত্র যেটা লাগবে সেটা হলো লাস্ট প্রতিষ্ঠান, অর্থাৎ এইচএসসি, আমাদের লাস্ট তো অবশ্যই এইচএসসি হবে, তাহলে প্রশংসাপত্র লাগবে শুধুমাত্র এইচএসসি পরীক্ষার, এসএসসি সর্বশেষ যে প্রতিষ্ঠান যে কলেজ থেকে ওই প্রশংসাপত্রটা হলে হবে। এরপর আমাদের ছবি যেটা লাগবে সেটা হলো স্ট্যাম্প সাইজ দুই কপি লাগবে, আর পাসপোর্ট সাইজের ছবি লাগবে চার কপি। এরপরে অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ড কোনটা, অ্যাডমিট কার্ডের সাথে একটা ফটোকপিও লাগবে। আর অ্যাডমিট কার্ড যেটা নিতে হবে সেটা হলো পরীক্ষার কেন্দ্রে ওদিন যে পরিদর্শক ছিলেন ওনার স্বাক্ষরিত যে অ্যাডমিট কার্ডটা সেটা অবশ্যই আমাদের আনতে হবে। আর সাথে রেজিস্ট্রেশন কার্ড, সেটা এসএসসি পরীক্ষার, এসএসসি পরীক্ষার মানে আমাদের নাইন টেনে আমরা যে ফর্ম ফিল আপ করার সময় রেজিস্ট্রেশন করার সময় যে ইয়েটা ভর্তির আগে যে আমরা রেজিস্ট্রেশন কার্ড যেটা পেয়েছি সেটা অবশ্যই সাথে রাখতে হবে। এই রেজিস্ট্রেশন কার্ড কিন্তু ওনারা রাখবে না, ওটা জাস্ট শো করতে হবে, দেখবে। এরপর আমাদের এই যে চতুর্থ মেরিটের পর ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে, ডেট দিয়ে দিছে, এবং আমাদের প্রথম যে ওরিয়েন্টেশন ক্লাস হবে সেটা হলো পাঁচ জুলাই এবং ক্লাস শুরু হবে সাত জুলাই। তারপর আমরা এর ভিতরে সাত জুলাইয়ের ভিতরে আমরা ইতিমধ্যে জানি যে আসন হয়তো এখন খালি থাকবে না, কিন্তু আমাদের আশা করি দুই জুলাইও কিন্তু আসন কিছু খালি থাকবে, অল্প কিছু হলে অবশ্য খালি থাকবে। এরপরে আমাদের গুচ্ছের যদি তৃতীয় মেরিট লিস্ট দিয়ে দেয় তাহলে আরো কিন্তু আসন খালি হবে অনেক, অর্থাৎ অনেকে যদি ভর্তি বাতিল করে চলে যায় তাহলে আরো কিছু আসন খালি হবে। ওই আসন খালি সাপেক্ষে সেটা আমাদের যদি থাকে খালি তাহলে সেটা অবশ্যই ভর্তির পরও আমাদের ক্লাস শুরু হওয়ার পরও কিন্তু পঞ্চম মেরিটের মাধ্যমে সেটা জানানো হবে, অথবা ওনারা অন্য কোনো পদ্ধতিও অবলম্বন করতে পারে, সেটা ডিপেন্ড করতেছে আমাদের নেক্সট আসন খালির উপর। তারপরে আমাদের যে কি নোটিশ আসে সেটা আমরা অবশ্যই খেয়াল রাখবো। তো মোটামুটি যেই পর্যন্ত আমরা তৃতীয় মেরিটে চতুর্থ মেরিটে তো নিজ নিজ আইডি লগ ইন করে সবাই দেখতে পাচ্ছে। তো এই ক্ষেত্রে আমাদের আসন খালি আছে, এই ইউনিটে হলো দুশো একান্ন পর্যন্ত গেছে, বি এই টুতে দুশো চুয়ান্ন এবং এ থ্রি শিফটে দুশো উনচল্লিশ পর্যন্ত গেছে। আসন খালি আছে পাঁচটা, একটা চারটা। এরপরে বি ওয়ানে তিনশো পঁচানব্বই পর্যন্ত গেছে, বি টুতে চারশো চব্বিশ সবচেয়ে বেশি, এবং আসনও এখনো আঠারোটা খালি আছে। তার মানে কি বি টুতে মোটামুটি ভালোই মেরিট আগাবে এবং আসন আবারও খালি হতে পারে। বি থ্রিতে চারশো পাঁচ পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, আর্কিটেকচারে হলো পঞ্চান্ন, পঞ্চান্ন পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, এখন আর আসন খালি নেই। এরপরে সি ইউনিটে বিজনেসে দুশো পঁচিশ পর্যন্ত গেছে, এখনো পাঁচটা আছে। সি ইউনিটে হিউম্যানিটিস এবং সায়েন্সের জন্য হলো যেটা সেটাতে একশো তিরাশি পর্যন্ত গেছে এবং এখনো চারটে আসন খালি আছে। ডি ওয়ান হলো দুশো আঠারো পর্যন্ত যাওয়ার পরও এখনো দশটা আসন খালি আছে। ডি টুতে মানে মানবিকে উনষাট পর্যন্ত গেছে, এখনো চারটে খালি আছে। ডি টুতে সায়েন্স এবং বিজনেসের জন্য যেটা সেটা একশো তেতাল্লিশ পর্যন্ত গেছে, এখনো সাতটা আসন খালি আছে। তার মানে কি মোটামুটি আমাদের আহ যারা এখনো সাবজেক্ট পাইছে এদের মধ্যেও অনেকে হয়তো ভর্তি হবে না, তাহলে আসন আমাদের কিছু খালি হবে। আর যদি আমাদের এ এতদিন যদি হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যদি অপেক্ষা করে তৃতীয় মেরিট বা চতুর্থ মেরিট পর্যন্ত যদি আমাদের প্রকাশ করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু গুচ্ছের মেরিট এগুলো প্রকাশ করার সাথে সাথে আসন আরো কিছু বাতিল হবে। সেই ক্ষেত্রে আমাদের আরো অনেকগুলো আসন খালি সাপেক্ষে ডাকবে, সেটা ডিপেন্ড করতেছে আমাদের আসন খালির উপর। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর কারো সাবজেক্ট পান বা না পান অবশ্যই যোগাযোগ রাখবেন এবং নোটিশগুলোর দিকে খেয়াল রাখবেন, যাতে করে ইম্পর্টেন্ট কোনো নোটিশ যদি আসে তাহলে সেটা যাতে লক্ষ্য করেন সাথে সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।